সালাম আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও বন্ধুগণ আপনারা কি চান আপনাদের পুকুরে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা চাষ করবেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য তো চাষীবারা গুলশা মাছ হলো একটি লাভজনক মাছ যারা বর্তমান সময়ে মাছের খামার করতে চান তাদের জন্য আমাদের এখানে রয়েছে উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা গুলশা মাছ কিন্তু মাটির নিচে লেয়ারের মাছ এই মাছগুলো কম খাবারে বেড়ে ওঠে যেমন দেখা যাচ্ছে মাটির নিচে থেকে কীট পতঙ্গ বা বিভিন্ন জুট প্লান্টন প্লান্টন জৈব জৈব সার ব্যবহার করার ফলে যে খাবারগুলো উৎপাদন হয় খেয়ে হয়ে যায় কম খাবার লাগে অল্প খাবার গুলো উৎপাদন হয়সা চাষের সফলতা তো চাষি বাড়া গুলছা মাছগুলোকে কি খাবার দিবেন মূলত গুলশা মাছগুলোকে আপনার এলচি কোইল বা খাওয়াতে পারবেন নার্সারি তো চাষি মূলত নার্সারি খাওয়াবেন গুলসা মাছগুলোকে আমাদের গুলচা মাছগুলো মাত্র ছয় মাসে বাজেজাত করতে পারবেন তো চাষি বেড়া গুলচা মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন গুলচা মাছগুলো কেরকম কিরকম বড় হয় দেখা যাচ্ছে ছয় মাস চাষ করলে চাষ করলে এই মাছগুলো বিশ থেকে পঁচিশ পিসে কেজি আসবে তখন এই মাছগুলো ভালো বাজার মূল্য পাবেন তো চাষি বেড়া মাছগুলোকে খাবার দেওয়ার নিয়ম আপনারা পুকুর যে মাছগুলো চাষ করবেন ওই মাছগুলোর ওজন হিসাব করে পঁচিশ পারসেন্ট খাবার দিবেন তো চাষি বেড়া তো আপনারা আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন তা না হলে আমাদের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা গুলশা মাছ ছাড়া আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি মাছের পোনা রয়েছে আমাদের এখানে বর্তমান এক হাজার পিসে কেজি পনেরোশো পিসে কেজি দুই হাজার পিসে কেজি গুল দেশি গুলশা মাছের পোনা পেয়ে যাবেন তো আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিন আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে ধন্যবাদ